শব্দটি পড়ব সেটি হচ্ছে মেনু। মেনুকে মেনু বলা হয়, আর বাক্যে প্রয়োগ করলে মেনি হবে। ঠিক আছে, তাহলে বোঝাই যাচ্ছে এটা কি হবে, এটা আমি একটু ক্লিয়ার করে লিখি। দেখুন, এটা হচ্ছে এম, এটা হচ্ছে ই, এটা এন, আর ওয়াইটা হবে ইউ। তাহলে কি হলো? মেনু, বাংলায় মেনু। মেনু দিয়ে আমরা শব্দ করব অনুগ্রহ করে মেনু দিন, অনুগ্রহ করে মেনু দিন। অনুগ্রহকে সার্বিয়ানে বলা হচ্ছে মলিম ভাস, মলিম ভাস। আর মেনু দিনকে আমরা বলবো মেনি। বাক্যে প্রয়োগ করলে মেনি বলতে হবে, আর নর্মালি মেনু বললে মেনুই হবে। তাহলে আমরা এটা সার্বিয়ানে দেখছি মলিম ভাস কমা মানে অনুগ্রহ করে দিন, মেনি মেনু, অনুগ্রহ করে মেনু দিন। তো এটা আমরা ভেঙে দিচ্ছি, দেখেন এটা সার্বিয়ানে এম। আচ্ছা দেখুন, আমরা পড়ছিলাম এটা না, এটা সার্বিয়ানে এম, এটা ও, এটা এল, এটা আই, এটা এম, MOLIM কি হয়? মলিম। এটা হলো বিটা হবে ভি, এটা এ, সিটা এস, ভাস। কি হলো? মলিম ভাস, মলিম ভাস। আর মেনিতে হলো মেনু। তাহলে মলিম ভাস মেনু, অনুগ্রহ করে, দয়া করে মেনু দিন, মলিম ভাস মেনু। তাহলে অনুগ্রহ করে মেনু দিন, মলিম ভাস মেনু। মেনি, মেনু বলা যাবে না, মেনি বলতে হবে। শব্দ প্রয়োগ, বাক্যে প্রয়োগ করলে মেনি বলতে হবে, শব্দে প্রয়োগ করলে মেনু। তাহলে মলিম ভাস মেনি মানে অনুগ্রহ করে মেনু দিন। ওকে, আমরা চতুর্থ শব্দে, পরের শব্দে যাচ্ছি, সেটি হচ্ছে খাবার। দেখুন, খাবারকে সার্বিয়ানে বলা হয় ইয়েলো। ইয়েলো মানে খাবার। এটা সার্বিয়ান ভাষায় লিখলে এরকম হয়, ভেঙে দিচ্ছি দেখেন, এটা জে, জে উচ্চারণ হয় ইও হিসেবে, তাহলে কি হবে এটা, এটা উচ্চারণটা হবে হচ্ছে জে হিসেবে। দেখেন এটা আমরা লিখছি ইয়ে, ইয়া, এটা হবে ইটা ই হবে, এটা এল আর এটা হলো ও। তাহলে কি দেখলাম, জে এর জন্য পেলাম ইয়া, ই এর জন্য ই, এটা হলো এল, ও তে উ। তাহলে কি হলো ইয়েলো, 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 ইয়েলো মানে খাবার, ইয়েলো মানে হলো খাবার। তো সার্বিয়ানে খাবারকে বলা হচ্ছে ইয়েলো। এখানে বাক্যে প্রয়োগ দেখবো খাবারের, খাবার সুস্বাদু, খাবার সুস্বাদু। তাহলে কি সার্বিয়ানে হবে ইয়েলো যে উকুষ্ণ, উকুষ্ণ।